একটা মৌসুমে ছুটেছেন ঝড়ের বেগে, গতির খেলায় ম্যাচ বাই ম্যাচ বাজিমাত করে বনে গেছেন সৌদি প্রো লিগের সর্বোচ্চ গোলদাতাও। তাতে কি বা লাভ হলো? সৌদি প্রো লিগের শিরোপা হাতছাড়া হওয়ার পর লক্ষ্যটা ছিল কিংস কাপের শিরোপা উল্লাসে মাতার, কিন্তু সব স্বপ্ন ভেঙে দিয়ে রোনালদোকে চোখের জলে ভাসালো নেইমারের Al Hilal. প্রতিপক্ষ যখন হিলাল, তখন সে বাধা টপকানো যেন পাহাড় ডিঙানোর সমান আল নাসরের কাছে। সৌদি প্রো লিগের শিরোপা ঘরে তুলে এ ম্যাচেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী হয়ে মাঠে নামে Al Hilal. তবে চোখে চোখ রেখে লড়েছে আল নাসরও। উত্তাপ ছড়ানো ম্যাচের শুরু থেকে ভালো অবস্থানে ছিল Al Nassr. তবে নাসর ফুটবলারদের চোখে ধুলো দিয়ে ম্যাচের ৭ মিনিটেই লিড নেয় হিলাল। মিত্রোভিচের গোলে ১-০-তে এগিয়ে যায় নেইমারের দল। গোল শোধ দিতে বেশ কিছু সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেনি লুইস কাস্ত্রোর দল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আবারও আক্রমণ শানায় হিলাল। ম্যাচের ৫৬ মিনিটে নাসরের উপর নেমে আসে বিপদ। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন গোলরক্ষক। ১০ জনের দল নিয়ে খেলতে থাকে Al Nassr. তবে ৮৭ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে হিলালের আল বুলাইহি। এর ঠিক ১ মিনিট পর আয়মান ইয়াহিয়ার গোলে সমতায় ফেরে ম্যাচ। এরপর আরও বেশ কয়েকটি রেড কার্ড দেখতে হয় দু দলের খেলোয়াড়দের। শেষ পর্যন্ত রোমাঞ্চের এই ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। পেনাল্টি শুটআউটে বাজিমাত করে হিলাল। ৫-৪ গোল ব্যবধান নিয়ে জয় উল্লাসে ফেটে পড়ে তারা। মৌসুম জুড়ে মাঠের বাইরে থাকলেও শিরোপা উদযাপনে নেইমারকে কেউ দাবিয়েই রাখতে পারে না। সতীর্থদের সঙ্গে ট্রফি সেলিব্রেশনে অংশ নেন ব্রাজিলিয়ান পোস্টার বয়। উল্টো দিকে হারের হতাশায় মাঠেই কান্নায় ভেঙে পড়েন CR7। এ জয়ে চলতি মৌসুমে ডাবলসের স্বাদ পেল Al Hilal. আর দুর্দান্ত খেলেও শেষ পর্যন্ত হারের ক্ষত নিয়ে মাঠ ছাড়তে হয় রোনালদোকে। তাজিন খন্দকার, সময় সংবাদ।